Abida's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। খুব সুন্দর দারুণ একটা মিষ্টি বালুশাহী। এটা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। Abida's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি বালুশাহী মিষ্টি। এই মিষ্টিটা তৈরি করার জন্য আমি এখানে 2.5 কাপ মতো ময়দা নিয়েছি। এবার এই ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। আর পরিমাণটা যে যেমন পরিমাণে বানাতে চান, বেশি বানালে পরিমাণ বেশি নেবেন আর ময়দা বা আটা, আর কম হলে কম নেবেন। আর এখানে দিলাম এক ছোটো চামচের 1 চামচ বেকিং সোডা, 1 চামচ ঘি আর সামান্য লবণ দিয়ে এটা দিয়ে ভালো করে ময়ন দিয়ে নেব। এটা হাত দিয়ে ভালো করে চেপে চেপে যত ভালো সুন্দর করে ময়ন দেবেন তত ভালো কিন্তু বালুশাহী মিষ্টিটা খেতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ টক দই। টক দইটা দিলে বালুশাহীটা আরও ভালো ফুলকো ফুলকো মতো হয়, আরও সুন্দর খেতে হবে। এবার হাত দিয়ে এরকম করে চেপে চেপে এটা মেখে নেব। যেমন করে লুচি পরোটা বানানোর জন্য আমরা মাখি, ঠিক সেইভাবেই কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। অল্প ঠান্ডা জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। আর এটা মাখার সময় কিন্তু লুচি বা পরোটার মতো স্মুথ do হবে না, এটা এরকম ফাটা ফাটা জাস্ট একটু মেখে নেওয়ার মতো যেন মাখা হয় ময়দাটা, সেরকম মেখে নিতে হবে। প্যানের মধ্যে আমি 2 কাপ জল দিয়ে 2 কাপ চিনি দিচ্ছি। 2 কাপ জল আর 2 কাপ চিনি, এই মাপটা কিন্তু দেখে নেবেন, সমান সমান মাপের দিয়েছি। দিয়ে এটা ভালো করে জাল করব। আর জাল করার আগে আমি এখানে একটা এলাচ ভেঙে বা ভিতর থেকে দানাটা বের করে দিয়ে দিচ্ছি, এতে বেশ সুন্দর স্মেল আসবে। চিনির শিরাটা তৈরি করতে কোনো একটা তার ওঠার প্রয়োজন নেই, একটু রসটা ঘন হলেই চিনিটা ভালোভাবে ফুটে যাওয়ার পর রসটা দেখবেন একটু ঘন হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে হ্যাঁ রসটা আমার রেডি হয়ে গেছে। আর এই মিষ্টিটা বানানো একদমই সহজ, আপনারা ভালো করে দেখতে থাকুন, করতে কোনো কষ্ট নেই। হঠাৎ হয়তো ইচ্ছে গেল, বাড়ির বাচ্চারা হয়তো বললো মিষ্টি খাবে, তখন বাড়িতে যদি ময়দা থাকে আর এই কটা উপকরণ থাকে তাহলে খুব সহজেই কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়। এবং চিনির শিরাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর ময়দাটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও দেখুন এইভাবে, মানে স্মুথভাবে মাখবেন না, জাস্ট একটু জল দিয়ে মেখে নেওয়ার মতো মেখে, মানে যেন দলা পাকে সেরকম করে মেখে নেবেন, এরকম ফাটা ফাটাই থাকবে। এরপর হাত দিয়ে চেপে চেপে গোল করে ঘোরাতে হবে, মানে 10 থেকে 12 পাক কি যত পাক ঘোরাবেন, 15 পাক মতো যদি ঘোরান খুবই ভালো হবে। ভালো করে চেপে চেপে হাত দিয়ে এরকম করে গোল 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 করে চেপে চেপে ঘুরিয়ে নিতে হবে। যত ঘোরানো হবে লেয়ারটা কিন্তু তত সুন্দরভাবে পড়বে। দেখে বুঝতে পারছেন আমি কত পাক ঘুরিয়ে নিচ্ছি গোল করে। দিয়ে এরকম করে মাঝে আঙুল দিয়ে একটা এরকম ছিদ্র করে দেবেন। ফাটা ফাটা কিন্তু পুরো দিকটাই ফাটা ফাটা মতো আছে, স্মুথ do কিন্তু হয়নি। এইভাবে আমি এই বালুশাহী মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি আরও একটা আপনাদের বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। আর একটা ছোট ডো নিয়ে আমি এইভাবে হাত দিয়ে গোল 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 করে চেপে চেপে ঘোরাবো। হাতে একটু সময় থাকলে এইভাবে মিষ্টি তৈরি করে, নিজের হাতের মিষ্টি তৈরি করে যদি বাচ্চাদের বা বাড়ির সকলকে খাওয়ানো যায়, দেখবেন তার একটা আনন্দই কিন্তু আলাদা। আর এগুলো তৈরি করতে কিন্তু খুব ভালো লাগে। হাতে করে গোল গোল করে বাচ্চা থাকলে তাকে যদি বলেন যে এরকম তৈরি করো, সেও দেখবেন খুব খুশিভাবেই করবে। মিষ্টিগুলো আমার কিছুটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা ভেজে নেব। দেখে বুঝতে পারছেন যে তেলটা আমার হালকা মতো গরম হয়েছে। দেওয়ার সঙ্গে সঙ্গে বালুশাহিগুলো যখন তেলের মধ্যে দিচ্ছি, হালকা মতো যে ফুলে উঠছে তা কিন্তু নয়, হালকা হালকা গরম থাকবে সেই অবস্থায় দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই সাদা তেলের মধ্যে 1 চামচ ঘি যদি দিয়ে দেন, খুবই সুন্দর ভাজাটা হবে, খেতে খুব ভালো লাগবে, দারুণ সুন্দর একটা স্মেল আসবে, মনে হবে যেন ঘিয়ে ভাজা বালুশাহী। লো মিডিয়ামভাবে হিট রেখে নাড়াচাড়া করে আস্তে আস্তে বালুশাহিগুলো একটা সুন্দর বাদামি কালার আসবে, তখন বুঝে যাব আমার ভাজা হয়ে গেছে। দেখুন হিটটা বাড়িয়ে কমিয়ে আমি বালুশাহিগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর কালারটা দেখেই বুঝতে পারছেন যে ঠিক বালুশাহির কালারই এসে গেছে। এবার এগুলো আমি উঠিয়ে নেব। এবার আমি এগুলো উঠিয়ে একদম, আর চিনির সেরাটা কিন্তু আমার হালকা হালকা গরম আছে, একদম ঠান্ডা মিষ্টি চিনির রসটার মধ্যে কিন্তু দেবেন না, হালকা হালকা গরম সেই অবস্থায় এগুলো কিন্তু রসের মধ্যে দিয়ে দিয়ে 4 ঘন্টা পর দেখুন আমি প্লেটে তুলে নিয়েছি। আর উপর থেকে আমি একটু বাদাম কুচি, আমন্ড বাদাম কুচো কুচো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দেখতে ভালোও লাগবে, খেতেও ভালো লাগবে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। মানে খাবার জিনিস একটু দেখতে সুন্দর হলে তাহলেই মানুষের একটু আকর্ষণটা বাড়ে খাবার প্রতি, সেই জন্য আমি একটু উপর থেকে এরকম বাদাম কুচো দিয়ে সাজিয়ে দিলাম। এবার আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। উপরটা দেখেই বুঝতে পারছেন যে রসালো খুব সুন্দর হয়েছে। আর ভিতর বালুশাহী কি, ভিতরটা তো নরম তুলতুলে থাকে আর উপরটা একটু শক্ত থাকে, দেখেই বুঝতে পারছেন যে আমার কেমন হয়েছে। খুব আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে নেবেন।